আমি ক্যামেরা কাজ করছি, না আমি পাওয়ার আইসির কাজ করছি, না আমি চার্জিং এর কাজ করছি, না গ্রাফিক্স এর কাজ করছি, ঠিক আছে? ওটার উপর ডিপেন্ড করে আপনার কি করে এই এটা কাজ করে, প্রোটোকলটা কাজ করে। এবার কিভাবে কাজ করছে এটা, তথ্য গেল, তথ্য যাওয়ার পরে আমার এই জায়গাটা অর্থাৎ ক্যামেরা সেকশনের এই জায়গাটা সবকিছু ঠিকঠাক আছে কি নেই, এই পুরো প্রসেসিংটা দেখভাল করে আমার প্রোটোকল, সরি সিপিইউ। এই যে আমাদের এই ডাটাটা লাইনটা যদি দেখেন, আমার এই জায়গাটার আশেপাশে তো অনেক কিছু কম্পোনেন্ট থাকে, ক্যাপাসিটর থাকে, ডায়োড থাকে, এলডিও থাকে, কত কিছু থাকে, থাকে না? আমার যদি সম্পূর্ণ এই জায়গাটা প্রপার ঠিক থাকে তবেই আবার তাৎক্ষণিক একটা কি দিবে, এখানে একটা ব্যাক আসবে, একটা লো হয়ে একটা এভাবে ব্যাক হয়ে আবার কার কাছে যাবে, সিপিইউর কাছে যাবে, যে এখন আমার এই জায়গাটা কি সম্পূর্ণ সঠিকভাবে কাজ করছে, আমি এটা এখন কি কাজ করতে পারি, অর্থাৎ আমি ক্যামেরাতে ক্লিক করেছি, ক্যামেরা ওপেন হবে। যদি দেখেন কোনো সময় যে আমার এই জায়গাটাতে কি হয়েছে, তথ্য আসছে, আসার পরে চেকিং চলছে, চেকিং করার পরে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে শর্ট অবস্থায় আছে, আপনাকে ক্যামেরা চালু হতে দিবে না, আপনার চার্জ হতে দিবে না, যখন যে সেকশন আপনি কাজ করবেন।